খাইছিল না, পরে আমি বললাম আপনার সাথে সেরকম কথা বললাম, পরে থেকে আবার খাচ্ছে। আবার এই যে ওষুধটা আছে ভাইয়া, ওই যে কোনটা, ওই যে সন্ধ্যায় যে এক চামচ করে, এটা দুই পট দিছিলেন না, এক পট শেষ হয়েছে, আরো এক পট আছে এক্সট্রা।
না, এখন আর দরকার নাই, যেহেতু সম্পূর্ণ আলহামদুলিল্লাহ ক্লিয়ার দিকে আছে, বুঝছেন নি?
এটা খাইতো না?
না, আর কোনো কিছু খাওয়ার দরকার নাই। এখন সকালের যে বড় ডিপার পাউডারটা আছে না,
ওইটা আছে 2-3 চামচ।
এটা মনে করেন যে খাইলে খাক, না খাইলে নাই, বুঝছেন নি? এখন আমি একটা আইটেমে দিলাম যেটা খাল দাও শুধু ওনার টাইমিং বৃদ্ধি হতো। তা আগে ওনার শুক্রাণু আছিল 25, এখন হচ্ছে 50 এক মাসে। আর ওনার মোটিলিটি আছিল 38, এখন মোটিলিটি 60।
তাহলে এখন আমার খালি টিপিএস করে পজিশন দেখার লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার মরফোলজির কমতি আছিল, মরফোলজি ক্লিয়ার। তাইলে মনে করেন যে ওনার আর কোনো ওষুধের দরকার নাই, বুঝছেন নি? সেই হিসাবে একটু পানি খাইবো, যেহেতু একটু ইনফেকশন আছে।
ইনফেকশনের ওষুধ পাওয়া যায় না?
ইনফেকশন ওষুধ আমরা দিই, বুঝলেন না, সমস্যা নেই। ইনফেকশন ওষুধ মনে করেন যা দিলে দিতে পারে, আর লাগবে না। একটু পানি খেলে এইটা ইনফেকশন নর্মাল থাকবে, একটু বেশি বেশি পানি খেতে চাইবো।
ও, ঠান্ডা দিন তো এই জন্য মানে পানি খায় না।
হ্যাঁ,
মানে ঠান্ডা দিন মনে হয় সেই জন্য পানি খায় না, সারাদিন বাইরে থাকে তো, তো বাসায় খাইলে তো আমি বলতাম। এত সময় ঠান্ডা দিন যায় আসে 10টা 11টা 12টা।
না না, পানি খেতে হইব, বুঝছেন নি? ইনফেকশনের জন্য মনে করেন যে এই স্পেশাল ওষুধ দিয়েছি মনে করেন আপনার পানি, বুঝছেন? তো এখানে মনে করেন যে ওনার রিপোর্টের মধ্যে সব কিছু ঠিক আছে, বীর্য 2 মিলি, তারপরে তো আপনার
খালি ওই যে সুগার, ওইটার কথা বললেন যে সুগারের কথা কি ওইটাই লেখা যে আছে ওইটা না?
হ্যাঁ হ্যাঁ, এই
নর্মোস্পার্মিয়া মানে কি?
বুঝলাম না।
ওই যে নর্মোস্পার্মি।
নর্মোস্পার্মিয়া, নর্মোস্পার্মিয়া অর্থাৎ রিপোর্ট নর্মাল, বুঝছেন নি?
হুম।
নর্মোস্পার্মিয়া অর্থাৎ রিপোর্ট নর্মাল আছে। তো ওনার মনে করেন যে মরফোলজি 75 আছে, মোটিলিটি আছে 60, আর এর মনে করেন যে শুক্রাণু আছে 50, ইনফেকশন হালকা পাতলা মনে করেন যে এই 6 থেকে 8, বুঝছেন নি? এটা হালকা একটু ইনফেকশন, এটা বড় ধরনের সমস্যা না, যেহেতু এখানে বীর্য মোটিলিটি মরফোলজিগুলি স্পেশাল আছে হিসেবে এটা বড় ধরনের কোনো সমস্যা না।
দেখা যাক, আল্লাহ ভরসা।
হুম।
আল্লাহ যদি মুখ যায়।
এখন আপনি মনে করেন যে এই যে আইভিএফ এর মধ্যে যে ডাক্তার কইছে আপনার আইভিএফ এর যেতেন, এই যে মোর রিপোর্টের সমস্যা ছিল, আপনি আইভিএফ এ গেলে ব্যর্থ হইতেন। এখন যেহেতু রিপোর্টটা কভার হইছে, তখন আইভিএফ এ গেলে ব্যর্থ হইতেন না, বুঝছেন নি? আর আলহামদুলিল্লাহ আমি আপনার হাজব্যান্ডের রিপোর্ট যেহেতু ঠিক করতে পারছি, তাহলে আপনার মনে করেন যে আপনার আপনার রিপোর্ট আমি ঠিক করতে পারবো, এমন 100% ঠিক করতে পারবো। আমার একটা টিবিএস দেন, আমি টিবিএসটা দেখে পরবর্তীতে দেন 2 মাসের ভিতরে আমি আপনার টিবিএস কভার করতে পারি নাকি না করতে পারি।
আচ্ছা, না তো দেখা যাক, 2 মাস আল্লাহ ভরসা। দেখা তো দিয়েছে।
আপনি খালি আমার একটা টিবিএসটা লইয়ে দেন।
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা 12তম দিনে একটা টিবিএস করবেন, এটাকে বলা হয় টিবিএস রিপোর্টটা বলা হইব আপনার ফলোক্লোসিং টিবিএস, বুঝছেন নি?
কি টিবিএস?
ফলোক্লোসিং টিবিএস, ডিম্বাণু টিবিএস যেটা।
ও, আমি যাবো, অত কিছু বলার দরকার নেই, আমি ডিম্বাণু মানে টিবিএস করবো বাস।
হ্যাঁ, কইবেন যে ডিম্বাণু টিবিএস করবো, আমার ডিম্বাণুগুলি কত পয়েন্ট আছে ডাইরেক্ট করে দিবেন। আপনি রিপোর্টটা দেখাবেন যে আমার এই যে দেখেন।